কমিশনের অনুমোদন ক্রমে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংকলে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার সময় এখানে বিভিন্ন অসঙ্গতি এবং অনিয়ম দেখা যায় যেমন খাবারের মান এখানে খুব নিম্নমানের উপকরণ দিয়ে খাবার প্রস্তুত এবং খাবার পরিবেশন প্রায় আড়াইটার সময় করা হয়েছে এছাড়াও ওয়াশরুম অপরিষ্কার ভিতরের বাগান অপরিষ্কার এবং ডাক্তার কর্তৃক বিভিন্ন টেস্টের জন্য রোগীদেরকে বাইরে উৎসাহ টেস্ট করানোর জন্য উৎসাহ করা হয়ে উৎসাহিত করা হয়েছে এখানে সেই সুযোগগুলো থাকা সত্ত্বেও আর একটা অভিযোগ আমরা পেয়েছি সেটা হচ্ছে যে টিকিট তিন টাকার টিকিট পাঁচ টাকা নেওয়ার একটা অভিযোগ আমরা পেয়েছি আমরা অফিস প্রধানকে এগুলোর ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য এবং ব্যবস্থা গ্রহণ করব দুদক ঠাকুরগাঁওকে অবগত করার জন্য অনুরোধ করেছি ধন্যবাদ সরি আমরা তাকে এই সকল অসঙ্গতি নিরসনের জন্য কার্যকর ব্যবস্থা নিতে অনুরোধ করেছি তিনি ব্যবস্থা গ্রহণ করে আমাদের জানাবে এবং যদি এই তিনি বিভিন্ন জনকে করবেন এবং যদি সেগুলো যদি যুক্তিযুক্ত না হয় তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে এবং তিনি আমাদের যে অবগত করবেন যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তার প্রেক্ষিতে দুদক পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করবে এইটা আসলে বাধা দেওয়ার সময় দেয়নি কারণ যে সকল বিষয়গুলো ওনারও তো একটু কুটিয়ে দেখবে তারপরে হ্যাঁ আপডেটটা আমরা আশা করি এক কর্ম এক সপ্তাহের মধ্যে আমরা এটা জানাতে পারবো আশা করি আমি সহকারী পরিচালক দুদক সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও আমি ইমরান হোসেন জি আচ্ছা আচ্ছা অফিসে যে কোনো অনিয়ম হলে সেখানে অফিস প্রধান হিসেবে তার একটা দায় থাকে কারণ যে তিনি মূলত এগুলো তদারকি তদারককারী কর্মকর্তা এখন এইখানে ফর এক্সাম্পল আমরা কিচেনে খাবারের মান বিষয়ে বলেছি যদিও এটা আরেম করার কথা এরপরেও দেখা যাচ্ছে তিনিও কিন্তু দায় এড়াতে পারেন না আসলে তার এই সকলেই কাজ ঠিকমতো করে কিনা এই সঠিকভাবে যদি না করে এই এই দায়টা তার থেকে থেকে যায় প্রধান হিসেবে হ্যাঁ তো আমরা তাকে অনুরোধ করেছি তিনি যেন মানে লেগে থাকে এই সমস্যাগুলো সমাধান করে এবং রোগীরা যেন যথাযথ চিকিৎসা পায় ধন্যবাদ আমার মনে হয়ে গেছে হ্যাঁ থ্যাংক ইউ